নমস্কার, আমি প্রত্যয়। তো এখন এই ভিডিওতে কথা বলবো পথিকৃৎ বসু পরিচালিত শ্রীমান ভার্সেস শ্রীমতীকে নিয়ে, যেটা গতকাল দেখে আসলাম। এই সিনেমার কি কি ভালো লেগেছে, কি কি ভালো লাগেনি, এই ভিডিওতে কিন্তু তার চুলচেরা বিশ্লেষণ থাকবে। এবং এখানে যে সমস্ত কাস্টরা আছেন, মিঠুন চক্রবর্তী, অঞ্জন দত্ত, অঞ্জনা বসু এবং অন্যান্য যে সমস্ত চরিত্র আছে, তারা কীরকম পারফরমেন্স দিয়েছেন। প্রথমত বলে রাখি, আপনারা যারা বলেন যে মিঠুন চক্রবর্তীর সিনেমা যখন আমরা দেখি আমাদেরকে হল থেকে মানে কাঁদতে কাঁদতে বেরোতে হয়, যেটা আমাদেরকে খুব ইমোশনাল করে দেয়। আমি আপনাদেরকে বলছি যে এই সিনেমাটা আপনাদেরকে হালকা পাতলা কিন্তু একটা ইমোশন দেবে, কিন্তু এই সিনেমাটার মধ্যে আদ্যপান্ত একটা মজা রয়েছে। আপনারা যখন সিনেমা শেষ করে যখন হল থেকে বেরোবেন, আপনাদের মুখে একটা হাসি থাকবে। হ্যাঁ, হয়তো চোখের কোনায় একটু হলেও জল থাকবে, কিন্তু সেটা কিন্তু সেরকমভাবে নয়। এই সিনেমার ট্রিটমেন্টটা একদম আলাদাভাবে করা হয়েছে অন্যান্য চার পাঁচটা বাংলা সিনেমার থেকে। ওকে, অন্যান্য বাংলা সিনেমা দেখতে গেলে আমরা কি বলি, এ সেই এক ঘেয়ে গদগদে ন্যাকা ন্যাকা, ভাল লাগছে না। কিন্তু না, এটা ট্রিটমেন্টটা একদম আলাদাভাবে করা হয়েছে, একদম লাইট ওয়েতে। এত কিছু ভাবার দরকারই নেই। কেন বলুন তো? কেননা এই গল্পের মধ্যে কিন্তু এত মারপ্যাচ, এত জটিলতা কোনো কিছুই কিন্তু পরিচালক রাখেননি। প্রথমত বলতে হবে পরিচালককে অসংখ্য ধন্যবাদ, তিনি একদম সাদামাটা গোছের একটা গল্প কিন্তু এখানে পরিবেশন করেছেন। যদি রাইটিংয়ের দিক থেকে বলি, অরিত্র এবং অর্পণ তারা যেরকমভাবে লিখেছে গল্পটাকে খুব লাইট ওয়েতে, এত বেশি পাঁচমেশালি কোনো কিছু রাখেনি গল্পের মধ্যে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে সাতাশ বছর ধরে চলে আসা একটা দীর্ঘতম ডিভোর্স কেস, কিন্তু তাদের মধ্যে ডিভোর্সটা কিন্তু হচ্ছে না। এবং অপরদিকে আরেকটা কাপেলকে আমরা দেখতে পাচ্ছি, যেখানে আমরা পরমব্রত চট্টোপাধ্যায় এবং অপরদিকে মধুমিতা। ওকে, তা এখানে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জনা বসু তাদের যে প্রিভিয়াস মানে একদম ইয়ং এজ, সেইটার রোলটা প্লে করেছে হচ্ছে রশনি এবং অপরদিকে সত্যম। তারা যে সমস্ত জায়গায় পারফরমেন্স দিয়েছে সেই জায়গাগুলো কিন্তু সুন্দর। রশনি ইমোশনাল জায়গাগুলো যেভাবে পুল অফ করেছে সেই জায়গাটা খুব সুন্দর। ওকে, এখানে যদি চলে আসি মিঠুন চক্রবর্তী, মিঠুন চক্রবর্তী তো অনবদ্য, মানে তিনি ইমোশনাল সিনে, তারপরে এই সিনেমার মধ্যে যে সমস্ত মজাগুলো আছে, যে সমস্ত ডায়লগগুলো আছে মিঠুন চক্রবর্তী, সেটা ইমোশনাল ডায়লগ হোক বা কোনো অ্যাক্টিভিটি হোক বা মজার ছলে যে সমস্ত কথাগুলো বলছে বা যে সমস্ত পোকিংগুলো করছে, সেইগুলো কিন্তু মিঠুন চক্রবর্তী দুর্দান্ত। ওকে, অঞ্জন দত্ত তিনি অবশ্য ইন্টারভেলের পরে আসেন। অঞ্জন দত্তের শুধু এন্ট্রিটা দেখবেন। অঞ্জন দত্ত তাকে যেরকমভাবে পোশাক আশাক দেওয়া হয়েছে, যেরকম তাকে চশমা পরানো হয়েছে, মানে একদম বয়সকালে গেলে মানুষ একটা হয় না কুল একটা বৃদ্ধ মানুষ, ঠিক আছে, তাকে সেরকমভাবে প্রেজেন্ট করা হয়েছে। অবশ্য তিনি হচ্ছেন অঞ্জনা বসু, মানে মিঠুন চক্রবর্তীর যে স্ত্রী, তার হচ্ছে প্রাক্তন প্রেমিক, মানে কিন্তু সে কখনো তাকে প্রেম নিবেদন সেরকমভাবে করতে পারেনি, তার প্রতি একটা ভালো লাগা, একটা ভালোবাসা ছিল।
তা যাই হোক, এখানে এই ছবির মধ্যে সবচেয়ে মজাদার পার্ট হচ্ছে বিশ্বনাথ বসু। বিশ্বনাথ বসুর ক্যারেক্টারটা আপনারা শুধু দেখবেন। কিলবিলে বিশ্বনাথের প্রশংসা তো অনেকেই করেছেন। বিশ্বনাথের এখানে রোলটা হচ্ছে তিনি একজন অ্যাডভোকেট। তার অ্যাক্টিভিটিগুলো দেখবেন। হতে পারে যে এই সিনেমার মধ্যে কিছু কিছু জিনিসপত্র ওভার the top, কিন্তু তা থাকা সত্ত্বেও বিশ্বনাথের যেরকম অ্যাক্টিভিটি সেটা না আপনাকে থ্রু আউট সিনেমার মধ্যে মজা দেবে। তার কথাগুলো, তার পাঞ্চ লাইনগুলো, সেটা কিন্তু বেশ মজাদার। ওকে, এখানে যদি বলি মধুমিতা এবং হচ্ছে <clears throat> Parambrata, তাদের যে স্বামী স্ত্রী, একটা অল্প বয়সী প্রেম, তাদের মধ্যে বিয়ে হয়ে যাচ্ছে, প্রথমে আগে ভালো একটা বন্ধুত্ব, তাদের মধ্যে না খুনসুটিগুলো বা হালকাপত্র যে রোম্যান্সগুলো দেখানো হয়েছে সেগুলো কিন্তু ভালো লাগছে। ওকে, পরমব্রতকে আমার যেন মনে হচ্ছে সেই পাঁচ দশ বছর আগের পরমব্রত। যখন আমরা সিনেমাটা দেখবেন তখন কিন্তু আপনারা এই ব্যাপারটা হয়তো ফিল করতে পারেন। ওকে, তনিমা সেন, একটা পোর্শন আছে, তনিমা সেন হচ্ছেন এখানে <coughs> সরি অঞ্জনা বসুর একজন মানে বান্ধবী বলতে পারেন। তনিমা সেনের সাথে মিঠুন চক্রবর্তীর মানে নোকঝোঁকটা দেখবেন, তাদের মধ্যে কথা চালাচালি সিনগুলো দেখবেন, রান্নাঘরের একটা দৃশ্য আছে সেই সময় দেখবেন, এবং মিঠুন চক্রবর্তীকে বারংবার যেভাবে তিনি অ্যাটাক করছেন, খিল্লি করছেন, হ্যাটা করছেন, এবং তাদের মধ্যে যে সমস্ত কনভারসেশনগুলো রাখা হয়েছে সেইগুলো বেশ মজাদার। এই সিনেমার মধ্যে কমেডিটা খুব দুর্দান্তভাবে ওয়ার্ক করে, ফার্স্ট হাফ দারুণভাবে জমিয়ে রেখেছে, এবং এখার মধ্যে এই সিনেমার মধ্যে যে সমস্ত মেটা রেফারেন্স, পুরোনো বাংলা সিনেমার মেটা রেফারেন্স ইউজ করা হয় সেগুলো বেশ ভালো, এবং যে হালকাপত্র পোকিংগুলো আছে, কিছু কিছু পলিটিক্যাল কিছু কিছু জিনিসপত্র রাখা হয়েছে যেগুলো আপনারা একটু ভালো করে যদি লক্ষ্য করেন আপনারা বুঝতে পারবেন। এখানে মিঠুন চক্রবর্তী এবং অঞ্জন দত্ত তাদের মধ্যে যে কনভারসেশন, এই জায়গাটা খুব সুন্দর। ওকে, তারপরে হচ্ছে এখানে অঞ্জনা বসু, মিঠুন চক্রবর্তীর স্ত্রী হিসেবে যিনি অভিনয় করেছেন, তার অভিনয় কিন্তু খুবই ভালো। সুতরাং এখানে প্রত্যেকের পারফরমেন্স কিন্তু খুব বলিষ্ঠ এবং খুব ব্যালেন্স পারফরমেন্স দিয়েছেন। এবার যদি চলে আসি মুভির সেকেন্ড হাফ, সেকেন্ড হাফে এই যে প্রথম ভাগে যে সমস্ত মেটা রেফারেন্স বা কিছু কিছু জিনিসপত্র যেগুলো আমরা প্রথমে পেয়েছিলাম সেইগুলো না সেকেন্ড হাফে গিয়ে মনে হয় একটু রিপিটেডলি মনে হয়, এবং সংলাপ দেখা যায় যে প্রচুর পরিমাণে সংলাপ আছে এবং মেটা রেফারেন্স আছে যেগুলো, সেইগুলো না মনে হচ্ছে বারংবার সেগুলো চলে আসছে, যার ফলে সিনেমাটা শেষের দিকে যদিও বা ছোটো পোর্শন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট, কিন্তু তাও মনে হয় একটু স্ট্রেচ, কিন্তু লাস্টে গিয়ে এটার যেভাবে এন্ডিং হয়, একটা এয়ারপোর্টের দৃশ্য আছে, ওই জায়গাটা দেখে না আপনাদের বেশ মজা লাগবে। আর এই সিনেমার যেটা মূল গল্প যেটা হচ্ছে ডিভোর্স ব্যাপারটা, তাই না, সাতাশ বছর ধরে চলে আসা একটা ডিভোর্স কেস। সুতরাং এই ব্যাপারটা কিভাবে হচ্ছে সেটা কিন্তু খুব মৌখিকভাবে দেখানো হয়, এটার কিন্তু গভীরতার মধ্যে কিন্তু যাওয়া হয় না, খুব সারফেস লেভেলে জিনিসটাকে কিন্তু এখানে পরিচালক দেখিয়েছেন। এই সিনেমাটার মধ্যে কিন্তু এই বিষয়টাকে আরও বেশি ফোকাস করা দরকার ছিল, ঠিক আছে। তা এই বিষয়টাই কিন্তু আমার এই সিনেমার মধ্যে খামতি লেগেছে। কিন্তু ওভারঅল সিনেমার যা এক্সপিরিয়েন্স, সিনেমার মধ্যে যা মজা, সিনেমার মধ্যে পারফর্মাররা যেরকমভাবে পারফরমেন্স করেছেন প্রত্যেকে খুব ভালো, খুব লাইট একটা মুভি, খুব মজাদার একটা মুভি, আপনাদেরকে মজা দেবে। তা এই হচ্ছে আমার Shreeman vs Shreemati নিয়ে রিভিউ। তা আপনারা যদি এখনও দেখে না থাকেন অবশ্যই গিয়ে দেখুন, আপনাদের ভালো লাগবে। চলুন আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।